আমেরিকার প্রেসিডেন্টের গাড়ি বহরের সামনেই তিনটা মরণ ফাঁদ অপেক্ষা করছে। যেমন এই মেনহোলের ঢাকনার নিচেই একটা বোমা লুকানো আছে, যেটাকে দূর থেকে রিমোট কন্ট্রোলার দিয়ে ব্লাস্ট করা হবে। আর কিছুক্ষণ পরেই প্রেসিডেন্টের গাড়ি এই মেনহোলের ঢাকনার উপর দিয়েই যাবে। এটাই কিন্তু একমাত্র বিপদ না, এর একটু দূরেই আরেকটি বিপদ অপেক্ষা করছে। আর একটা বিল্ডিংয়ে এক স্নাইপার উৎপেতে বসে আছে প্রেসিডেন্টকে গুলি করার জন্য। আর কিছুটা দূরেই বন্ধ একটা রাস্তায় কালো গ্লাসের একটা ভ্যান দাঁড় করা আছে। এই ভ্যানের ভিতরেই এক গুপ্তঘাতক কিছু রকেট লঞ্চার প্রস্তুত করছে, যেটা দিয়ে খুব শীঘ্রই প্রেসিডেন্টকে হামলা করবে। যদিও প্রেসিডেন্টের সামনে যে বিপদগুলো অপেক্ষা করছে সবগুলোই কাল্পনিক। কি ভাবছেন, বাস্তবায়নে এমন হয় না? বাস্তবে হয়, কিন্তু আমরা জানতেই পারি না। আমরা কেন জানতে পারি না? আর কিভাবে প্রেসিডেন্টের বডিগার্ডেরা প্রেসিডেন্টকে এসব বিপদ থেকে রক্ষা করে তা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবেন। প্রেসিডেন্ট যখন বোমা রাখা মেন হলের দিকে আরও দুই তিন মিনিট পরে ততক্ষণ ঠিক বরের সামনে থাকা একটা গাড়ি সেই বিপজ্জনক মেনহল পার করে গিয়েছে, যেটাকে বলা হয় রাউট কার। পাইলট কারের সাথে এই গাড়িটা নিশ্চিত করে যেন রাস্তায় আপদ বিপদগ্রস্ত না থাকে। এর পেছনে থাকে বাইকে চড়ে থাকা আরোহণ করা একটি দল, যাদেরকে সুইপার্স বলা হয়। গাড়ির সামনে থেকে নিশ্চিত করে যে রাস্তায় যেন বাধা বিপদ না থাকে। যাই হোক, সামনে থাকা গাড়িগুলো এই বোমাটাকে সমাপ্ত করতে পারেনি। বাকি সিক্রেট এজেন্সি গাড়ির সাথে সাথে প্রেসিডেন্টের গাড়িটাও মেন হলের দিকে এগিয়ে আসছে। যখনই প্রেসিডেন্টের লিমোজিন কার মেন হলটা পার করে যায়, তখনই এক সন্ত্রাসী রিমোট কন্ট্রোলারের বাটনে চাপ দেয়, কিন্তু কিছুই হয়নি। এর কারণ রিমোট কন্ট্রোলারের সিগন্যাল কাজেই করেনি। মজার ব্যাপার হলো, এর পেছনের এই গাড়িটা প্রেসিডেন্টের বহরের উন্নত মানের আধুনিক প্রযুক্তিতে সজ্জিত গাড়ি এটা। এই গাড়ির ছাদে আছে কিছু অ্যান্টেনা, এটা দিয়ে সারাক্ষণ কিছু সিগন্যাল বের হয়, যেটাকে বলা হয় ব্যারেজ সিগন্যাল। আসলে এই সিগন্যালগুলো এতটাই শক্তিশালী যে আশপাশের আর কোনো রেডিও সিগন্যাল কাজ করে না, অন্য সব সিগন্যালগুলোতে জ্যাম বেঁধে যায়। তাই প্রেসিডেন্টকে নিয়ে তারা নিরাপদ বিপদটা পার হয়ে যায়। কিন্তু সামনেই আছে স্নাইপার।
এটা আরও বেশি ভয়ানক। এবার কি হবে? ইলেকট্রনিক কাউন্টার মেজার সাবারবন গাড়িটার পেছনে প্রেসিডেন্টের গাড়ি, যেটার ডাকনাম বিস। মজার ব্যাপার হলো সেম দেখতে একই ধরনের দুইটা ইমোজিন থাকে। বাইরে থেকে দেখে কেউ বুঝতেই পারবে না কোনটা আসলে প্রেসিডেন্টের গাড়ি। লিমোজিনগুলোর পেছনেই আরও দুইটা গাড়ি। প্রেসিডেন্টের সব থেকে গুরুত্বপূর্ণ আরও দুইটা গাড়িতে সিকিউরিটি গার্ডরা থাকে। কোনো পরিস্থিতিতে প্রেসিডেন্টকে নিরাপদ দিতে প্রস্তুত। এই গাড়িগুলোর পেছনে থাকে কন্ট্রোলার কার আর সাপোর্ট কার। এগুলোতে চিকিৎসক থাকে। তারা কেউ জানে না যে সামনে কি ধরনের বিপদ অপেক্ষা করছে। প্রেসিডেন্টের গাড়ি বহরের যখন স্নাইপারের জায়গায় এসে পড়ে, স্নাইপার তখন সঠিক লক্ষ্যে গুলি ছুড়ে। মাত্র দুই ব্লক সামনে একটা ট্রাকে রকেট লঞ্চার নিয়ে অপেক্ষা করছে। হ্যাঁ, প্রেসিডেন্টের গাড়ি বহরের কিছু বড় বড় ভ্যান থাকে। এগুলো মূলত সাংবাদিকদের জন্য, যারা সারাক্ষণ প্রেসিডেন্টের সাথে ভ্রমণ করে। তাদের পেছনের এই গাড়িটার নাম আইডি কার। এইটা মূলত পুরো শহরের যোগাযোগ সুরক্ষা করে। আবার এর পেছনের আছে হেজার ম্যাটেরিয়াল মেডিকেশন ইউনিট। এটা এমন একটা গাড়ি যে কোনো বায়োলজিক্যাল, কেমিক্যাল বা নিউক্লিয়ার এটা কোনো প্রতিবোধ করতে একদম প্রস্তুত। এমন পরিস্থিতিতে সামাল দেওয়ার জন্য এতে আছে প্রয়োজনীয় প্রযুক্তি। সাথে এমন গোল আকৃতি গাড়িটার নাম রোড রানার। এটা পুরো বহরের কমিউনিকেশন হিসেবে কাজ করে, যাতে করে প্রেসিডেন্ট পুরো সময় অনলাইনে থাকতে পারে। কারণ এই গাড়িটা সরাসরি স্যাটেলাইট আর ইন্টারনেটের সাথে যুক্ত থাকে। আর পুরো বহরের পেছনে থাকে একটা লোকাল অ্যাম্বুলেন্স, যাতে কোনো বিপদ হলে প্রেসিডেন্টকে হসপিটাল বা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারে। গাড়ি বহরের একদম শেষে লোকাল পুলিশের কিছু গাড়িও থাকে। তারা নিশ্চিত করে যে পেছন থেকে যাতে কোনো গাড়ি প্রেসিডেন্টের কাছে যেতে না পারে। তো এভাবে প্রেসিডেন্টের লিমোজিন কার ট্রাকের কাছাকাছি চলে আসে। দ্রুত এক ব্যক্তি ট্রাকের ভেতর থেকে বের হয়ে একটা রকেট লঞ্চার প্রেসিডেন্টের গাড়ির দিকে তাক করে। এমন পরিস্থিতির জন্য প্রেসিডেন্টের লিমোজিন কার আর ইলেকট্রনিক কাউন্টার গাড়িতে বিশেষ ধরনের স্মোক গ্রেনেড থাকে। যখনই এমন পরিস্থিতি আসে, স্মোক গ্রেনেডগুলো নিজে নিজেই ব্লাস্ট হয়ে গাড়ির চারপাশে ধোঁয়ায় ঢেকে দেয়।
এই ধোঁয়াগুলো এমন বিশেষ কেমিক্যাল দিয়ে তৈরি যে সিগনেচার যন্ত্র দিয়েও দেখা সম্ভব না। এভাবে প্রেসিডেন্টের গাড়ি বিপজ্জনক এলাকা ত্যাগ করে। আসলে শুনতে কাল্পনিক মনে হলেও আমেরিকার প্রেসিডেন্ট বা বিশ্বের বড় বড় নেতাদের এমনটা প্রতিনিয়ত ঘটছে, যার খুব কমে মিডিয়াতে আসে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। পরের ভিডিওগুলো দেখার জন্য খোজখেয়াল চ্যানেলের সঙ্গেই থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।